কি রে মটি, তুই আবার আমার মোবাইল নিয়ে বসেছিস? দে দে আমার মোবাইল, দেখি কি দেখছিস। আবার গেম? না, তোকে আর কিছু বলে লাভ নেই, যা খুশি কর। সারাক্ষণ অনলাইন গেম আর এটা ওটা খাওয়া, মোটি কোথাকার।
দিদি তুইও স্কুলে পড়ার ব্যাচে, গানের স্কুলে সবাই খালি আমাকে মোটি মোটি বলে খেপায়। ঘরে মা, তুই, তোরা সবাই, হ্যাঁ? তোরা আসলে আমাকে কেউ ভালোবাসিস না। থেকে আমি খাবোই না, খাওয়াই ছেড়ে দিলাম।
খাওয়া বন্ধ করবে, রাগ কত মেয়ের। নিজের দিকে একবার ভালো করে তাকিয়ে দেখ তো, তোর বয়সী মেয়েরা এমন থাকে। এরপর সবাই তোকেই বলবে আমার দিদি। কত বলি ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়া, মোবাইল টিপে গেম না খেলে নিজে খেলো, হে আমার মতো।
ও দিদি, ঘরে কি একা একা খেলা যায়? মা সারাদিন অফিসে থাকে আর কত কাজে ব্যস্ত। তুইও তো সারাদিন তোর স্কুটি নিয়ে ভু করে সারা শহর ঘুরে বেড়াস। আমার সাথে কেউ খেলে? আমি একা একা কি করবো? আর সব দোষ কি শুধু আমার? তুই তো জানিস আমার এসব খেলাধুলা একদম ভাল লাগে না।
ঘরের কাজে মাকে হেল্প কে করবে শুনি? ইচ্ছে থাকলে ঘরে বসেও এক্সারসাইজ করা যায় বুঝলি।
তোর সারাক্ষণ খালি তোদের এইসব কথা আর উপদেশ, আর ভাল লাগে না। চল তো চল, আমি চলে যাই।
এসব বললেই পালায়। কোনদিন ওর খাবার আর মোবাইলের লোভ দেখিয়ে কেউ না ওর বারোটা বাজায়। মা সারাদিন নিজের অফিস আর ঘরের কাজ নিয়ে বিজি, আমি নিজেও আমার কাজ করতে গিয়ে হিমশিম খাই। ওকে কে বোঝাবে এসব?
ছুটিছে বনময় রে, ফুলের না জানি পরিচয় রে।
কি রে, কি হয়েছে বুনু? কেমন লাগছে কেন তোকে? তোর মুখে গায়ে এত রং কে লাগালো?
ওই যে ওই ওই পাশের বাড়ির কাকুটা, কাকুটা না,
কোন কাকু রে? ওই প্রতাপ কাকু। লোকটাকে আমার একদম পছন্দ নয়। কি করেছে রে? তুই বুঝি ওখানে গিয়েছিলি?
কাকুটা না, কাকুটা আমাকে না, আমাকে।
হ্যাঁ, তুই আসছিস? আরে আয় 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 না, আয় আয়, এই দেখ না, তোর জন্য আমি বিরিয়ানি এনে রেখেছি, বিরিয়ানি। হ্যাঁ, এই দেখ, এই যে এই আবির, আবির, এটা অর্গানিক আবির, তোকে একটু লাগাবো। আয় না, আয় আয়, কাছে আয়। স্কিনে কোনো স্কিনে কোনো অসুখ করবে না, হ্যাঁ? আর ওই বিরিয়ানি আছে, আয় না রে, আয় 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 না, আয় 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 শোনা, হ্যাঁ, হ্যাঁ, দেখ না, দেখ না, বিরিয়ানি খাবো তোকে। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর করে আবির মাখিয়ে দেবো, আয় আয় না, আয়।
জানিস দিদি, আমাকে বিরিয়ানি খেতে বললো, আমার সারা গায়ে বিশ্বাস করে আমি না বিরিয়ানি খাইনি, আমি দৌড়ে পালিয়ে এসেছি, আমি খাইনি দিদি, আমি খাইনি।
তারপর তারপর আর অমনি তুমি নাচতে নাচতে চলে গেলে, গান্ধী কোথাকার। তারপর কি হলো সব খুলে বলবি? কি হলো বল, চুপ করে থাকছিস কেন?
আমার খুব ভয় করছে দিদি, আমার খুব ভয় করছে।
ওর রং যদি বের না করি না আমি, আমার নাম মৌটুসি না। শোন এদিকে, ওই লোকটা এবার বুঝবে কার হাতে পড়েছে। তা শুধু তোকেই ডাকলো, তোর অন্য সব বন্ধুদের ডাকেনি, তাই না? না
আমি বলতে পারবো না দিদি, আমি তো দৌড়ে পালিয়ে এসেছি, এরপর আর কাউকে ডেকেছে কিনা আমি জানি না।
মাকে বলেছিস?
না না দিদি, মাকে বললে মা ভীষণ বকবে, তুই মাকে বলিস না দিদি, প্লিজ মাকে বলিস না, মাকে বলিস না, মা আমাকে আর ঘর থেকে বেরোতে দেবে না, প্লিজ দিদি মাকে বলিস না।
ঠিক আছে, তুই এক কাজ কর, দেখে আয় তো তোর সব বন্ধুরা এখনো মাঠে আছে কিনা, ওদের থাকতে বলবি।
হ্যাঁ
আমি আর আমার বন্ধুদের ডাকছি।
হ্যাঁ, আমার খুব ভয় করছে দিদি, কিছু হবে না তো?
চুপ, যা বলছি তাই কর। ভয় কিসের? ভয় তো পাবে যারা অন্যায় করে তারা, আর আমরা মেয়েরা ওদের অন্যায়কে প্রশ্রয় দিই সমাজে লোকলজ্জার ভয়ে। আর এই জন্যই এসব অপরাধীদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে।
তুই এসব কি কঠিন কঠিন কথা বলছিস দিদি, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার খুব ভয় লাগছে।
এখন তোকে কিছু বুঝতে হবে না, একটু পরেই সব বুঝবি। এখন যা বলেছি তাই কর, দৌড়ে যা, ওদের থাকতে বল।
কাকু, ও কাকু, কাকু দেখো আমি এসেছি। কাকু বিরিয়ানি খাবে না? ও কাকু দরজা খোলো, আমি আমি এসেছি। কাকু, কাকু।
আসছিস শোনা? আচ্ছা এই শোন না, এই তখন হঠাৎ আমাকে না বলে পালিয়ে গেলি কেন রে সোনামণি? আয় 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 আয়, এই বিরিয়ানি এনেছি, আয় আয় বিরিয়ানি।
হ্যাঁ খাবো তো, তবে আমি একা না, ওরা সবাই।
কাকু, কাকু,
হ্যাঁ। আমরাও রং মাখবো, আমরাও অর্গানিক রং মাখবো। বিরিয়ানি কোথায়? বিরিয়ানি কোথায়?
কজন? এই না না।